একটা মুসলমান মদ বিক্রিও করছে মদ পানু করছে আরে আমি দেখি তো মালদা জেলায় এই পুকুরিয়া থানায় হারামখোর চায়ের দোকানে চা বেচছে আর লুকিয়ে গাঁজার পুরিয়া বেসছে চা খেতে গেছে আর এসব আমরা মলবিরা কি বুঝবো দাও তো ভাই একটা চা আর অর্থ দেরেছে কয়ে একটা চা দে আর চায়ের পরে ওটা দিয়ে দিন ওইটার আমরা মলবিরা কি করে বুঝব ওইটাই মানি তো হচ্ছে গাঁজা ওটা দিয়ে দিবি উঠে লুকিয়ে দিয়ে দিচ্ছে কে চায়ের দোকান আর আমরা মলবিরা মনে করছে এত ইমানদার ব্যবসা কেউ নাই আর মলবিরা আমরা গেলে একটু ভালো গাঢ় দুধে চা করে খাই দিচ্ছে আর আমি বললাম ও যারুন ইমানদার দোকানি আমাদের যা খাতির করে কিন্তু হারাম কর তলাই তলাই গাঁজা বেছে খুব সাবধান এই মুসলমান করছে আপনি চলুন কোথায় যাবেন গাজলে শামসিতে পুকুরিয়ায় কালিয়াচকে সুজাপুরে আমি দেখি দেব লটারির টিকিট হারাম না হালাল হারাম আমি দেখি দেব মুসলমান লটারি বিক্রি করছে ঠিক বললাম না ভুল বললাম তাহলে এই লোক হারাম জানার পরে লটারি কি করে একটা মুসলমান বেচতে পারে কি করে এই কাজ করতে পারে হারাম জানার পরে এগুলো ছাড়ছে না কেন জানেন একজনের দায়ী হচ্ছে আমাদের সমাজ ব্যবস্থা এরপরে আমি বক্তব্য শুরু করব। অনেক আর গায়ে লাগবে কিন্তু ঘা হলে সকালে মহলম লাগাবেন আমাকে গাল দিয়ে লাভ নাই যদি তোমার বাপের বাটা কোনো মলবির কাছে দলিল থাকে তাকে নিয়ে স্টেজে আসবে ঝ্যামেলা কাল কালকেই দেখলাম আমাদের একজন বক্তা দিনী ভাই কিষানগঞ্জের কাছে বায়ান করছিল তো সে মেলা হারাম বলেছে স্টেজে যে সভাপতি আছে সে বলছে মেলা হারাম নয় আমি ই কুতাকার কাট মলবি ওগুলো কাট মলবি আমার কাছে বলছে মেলা হারাম নয় ইব্রাহিম নবীর যেটা মেলা করেছিল এটা মূর্তি পুজোর মেলা ছিল আমি খালি চিন্তা করছি এই মলবি পর্দা সম্পর্কে জানে না এই মলবির পর্দা সম্পর্কে জ্ঞান নেই না ইয়া কোরআন পড়েছে না হাদিস পড়েছে বক্তাকে বলছে মেলা যায় ভিডিও ভাইরাল হয়েছে অবাক লাগলো সেই মৌলবিকে বলবো তুমি উইথড্র করো তুমি মেলাকে হালাল বলেছ তোমার শ্বাস নালিটা উপরে দিবে ফেরেস তারা কবরে তুমি রেডি থাকো কবরে যাও তোমার মতো কত মৌলবি গেল আর এলো সভাপতি করে দিয়েছে তুমি হালাল করে দিলে ওই রকমই মুর্শিদাবাদে আপনারা মোবাইলে দেখেছেন আমার সাথে ঝামেলা হয়েছে ওইখানে ওই রকমই একটা কাঠ মৌলবি সভাপতি ছিল সে আমাকে বলছে গিরামে তো দোকান থাকে মেয়েরা তো দোকানে বাজার করতে যায় তো ওটার বেলায় আমি বললাম তোর বউ গিরামে বাজার করতে যায় এটার লেগে শরিয়ত দায়ী নয় এটার জন্য তুমি দায়ী আর যে মলবি বাধা দিয়েছে মেলা যায় আছে বলছে এ জানেই না যার ব্রিটি বালিকা মেয়ে বালিকা বউ যার স্ত্রী বাজারে বেপর্দা ভাবে ঘুরবে তাকে দাইউস বলা হয় যা দাইউস জান্নাতে যাবে না যদি কাবা ঘরে নামাজ পড়ে আর তার বিবি বিটি মুন যদি বেপর্দা করে ঘুরে জান্নাতের খুশবু পাবে না লেখে আমি যদি মিথ্যা বলি কোন মলবি বলে দেখ আপনি ভুল বলছেন যার বিবি বেপর্দা পড়ে ঘুরলেও সে জান্নাতে যাবে সে দাইউস চ্যালেঞ্জ দিলাম আমার পাল্লাই পড়ে গেলে ও বুঝতে ও বক্তা তো ঠান্ডা মিজাজি হালকার ওপর দিয়ে হেসে চালিয়ে দিয়েছে আমার পাল্লায় পড়লে বুঝতে পারত যে কার পাল্লায় পড়েছে কত বড় আস্পর্ধা মেলাকে যায় করছো অপরাধ আবার মলবিকে দাবি দিয়ে ওটাকে জায়েজ করতে চাইছো নারী পুরুষ এক কাছে যেখানে হবে পর নারী আর পর পুরুষ এক কাছে হলে তৃতীয় নম্বর যে হাজিরি দিবে তার নাম হচ্ছে শয়তান কোরআনে আছে ইন্না শয়তান আলিল ইনসানি আদুব্বু মুবিন শয়তান মানুষের প্রকাশ্য দুশ্মন যে মনে মনে ভাবছে একটা তেরো বছরের পরামর্শের মেয়েরা যুবকরা তারা বাজারে ঘুরলে তারা একটু দোকান বসিয়েছে ঘুরলে একসাথে ঘুরলে অসুবিধা কোথায় তাকে আমি জিজ্ঞেস করছি যে তেরো বছরের মেয়েটা বালিক কি নাম যদি বলো না বালক তাহলে তুমিও বালক হওনি আশি বছর হবে তবে তুমি বালিক হবে একটা মেয়ে দশ বছর বয়স হলে তার জন্য নামাজ ফরজ হয়ে যায় দশ বছরে বালিকান কারি বা বারো বছর হলে বাচ্চা ধারণ করার ক্ষমতা নিয়ে আসে একটা ছেলে আর মেয়ে আর তুমি বলছো আমার তেরো বছরের মেয়ে মাথার চুল খুলে ঠোঁট পালিশ লাগিয়ে বিনা উন্নয় বিনা পর্দায় বাজারে ঘুরে বেড়াবে এই মেলাটা শুধু হারাম নয় মেয়েরা বিনা কারণে বাজারে যেতে পাবে না বাজার করতে পাবে না তোমার বউ বাজার করতে যায় এটা তোমার ব্যর্থতা তোমার বিবি দোকান যায় এটা তোমার ব্যর্থতা এটা শরীয়তের ব্যর্থতা নয় ইসলামের ব্যর্থতা নয় আমি ইয়াসিন আমার বউ বেপর্দা ঘুরে বেড়াই এটা আমার ব্যর্থতা এটা ইসলামের ব্যর্থতা নয় খুব সাবধান কথা বললে মেপে বলবেন কথা বললে ভেবে বলবেন কার কথা বলছেন বাজারের কথা আরে নারীরা তিনটা কারণ ছাড়া বাড়ির বাইরেই যেতে পাবে নাম্বার এক সেটা হচ্ছে যদি নিজের শরীর অসুস্থ হয় পর্দার সহিত ডাক্তারের কাছে যেতে পাবে নাম্বার দুই সেটা হচ্ছে কাছের আত্মীয় মারা গেলে যেতে পাবে পর্দার সহিত নিকটতম আত্মীয় দূরবর্তী নয় কাছের আত্মীয় নাম্বার তিন সেটা হচ্ছে হজ ফরজ হলে হজ করতে যাবে আমার বন্ধুগণ আমার ভাই নিকটতম আত্মীয় আপনি ইমানদারির সঙ্গে বলুন তো মরা ঘরে ভিড় কাদের বেশি হয় কথা বলে না মেয়েদের মহিলাদের তাহলে ওই ব্যর্থতাটা আমাদের কোরআন হাদিসের ব্যর্থতা নয় ইসলামী শরিয়ার ব্যর্থতা নয় আপনার আমার ব্যর্থতা আমার ভাই আমি যেটা আপনাদেরকে বুঝাচ্ছিলাম একটা মুসলমান যদি জানে এটা হারাম সেটা তো মুসলমানের জন্য আর শোভনীয় নয় সে কাজটা করা যদিও করে চিৎ করে আরে মলবিরা বলছে বল আমরা আমাদের কাজ করব মলবিরা বলতেই থাকবে আমি কেন ছাড়বো আমি আমার গাঁজা বিক্রি করব আমি আমার মদ বিক্রি করব আমি আমার গাঁজা বিক্রি করব বিশ্ব সুদ খেয়ে যাব এই মলবিরা যা বলছে বলুক এই মলবিদের বলা কাজ বলবে আমরা আমাদের কাজ করব আমি ইমানদারির সঙ্গে বলছি তুমি যদি এই জিদ করে সুদ খেয়ে যাও আর যদি এটা প্রকাশ পেয়ে যায় যে লোক জেনে বুঝে হারাম জানার পরে সুদ খেল সে যেন ঘোষণা করলো যে লোক আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো এই লোক আর থাকতে থাকতে পারে পারে বাবা না তাইলে আমাদের দেশে জানেন লোক কেন ছাড়তে চাই না দুটো কারণে এক হচ্ছে জলসায় আদায় হয় হয় না হয় না আমার আগে বাবাজি চাইছিলেন আপনারা দিলের মাদশার জন্যে আর অনেক বক্তা আমাদের সুর করে আদায় করে করে না এখন মসজিদের জলসা মাদ্রাসার জলসা আমি বর্ধমান জেলার মানুষ আমি আপনাদেরকে সবাই কি চিনি না আমাকে কিন্তু সবাই চিনেন মোবাইলে দেখেছেন দুঃখের বিষয় একজন লটারিওয়ালা কিংবা একজন সুদ করেছে আমার হাতে দু হাজার টাকা দিল এখন আমি কি করলাম আহারে বন্দানে গোদাই বসে ছিল আর ছিল কি না ছিল দু হাজার দিল দিয়ে তাকে জানা খদ দেখলে আল্লাহ এরকম যদি 5টা মাদ্রাসায় দি তা 5টা জান্নাত তো মোলবিরাই ভরে দিবে আমাকে সব সুদ ছাড়বে দ্বিতীয় নম্বর আপনারা মলবিকে দায়ী করছেন মাদ্রাসা ওয়ালাকে দায়ী করছেন আমি চ্যালেঞ্জ করে বললাম সুদ কালকে বন্ধ হয়ে যাবে গাঁজা ব্যবসা কালকে বন্ধ হয়ে যাবে জিনা কালকে বন্ধ হয়ে যাবে পরকিয়া কালকে বন্ধ হবে আপনার লটারি কালকে বন্ধ হবে চুরি কালকে বন্ধ হয়ে যাবে জানেন কি করে মসজিদের সেক্রেটারি মেম্বারে দাঁড়িয়ে যদি বলে গ্রামের যে মানুষ প্রকাশ্যে সুদ খাবে তার সঙ্গে মসজিদের আমাদের সমাজের কোন সম্পর্ক থাকবে না না সে ইমামকে খাবার দেবে না তার চাঁদা পয়সা মসজিদে নেওয়া হবে সেই লোক বাধ্য হবে কালকেই তাকে যখন বয়কট করবেন হারাম কাজ করার জন্য সে সুদ ছাড়তে বাধ্য হবে কেউ যদি লটারির ব্যবসা করে প্রকাশে তাকে ডাঁটছে বলুন না তুমি ইমামকে খাবার দিতে পাবে না তোমার চাঁদা নেওয়া যাবে যেহেতু তুমি হারাম ব্যবসা প্রকাশ্য করছো যেটা ইসলামী শরীয়তে হারাম কিন্তু আমরা পারি না পারি কোন মসজিদে সেক্রেটারি বলতে পারবে দুঃখ তো ওইটাই হাদিস শুনেলেন কেয়ামতের পূর্বে কেমতের মারাত্মক আলামতের মধ্যে একটা আলামত অশিক্ষিত মূর্খরা সমাজের নেতৃত্ব দিবে আর শিক্ষিতরা চুপচাপ বসে দেখতে থাকবে আজকে তো সেটাই হয়েছে বড় কষ্ট লাগে বলতে বিহারের নাম শুনেছেন তো ঝাড়খন্ড বিহার পাশাপাশি আগে একটাই ছিল ভাগ হয়ে ঝাড়খন্ড হয়েছে ধানবাদ জেলা আমার বাড়ি থেকে দুশো কিলোমিটার হাইবের ওপরে দিল্লি রোডের ওপরে ধানবাদ ওখান থেকে একটা থানার নাম আছে চন্দন কিয়ারি ওখানে একটা গ্রাম আছে নোডিহা বলে বড় গ্রাম মুসলিম গ্রাম তো সেই গ্রামে আমি জালসাই গিয়েছিলাম গিয়ে জানতে পারলাম এই গ্রামে এক হাজারের বেশি আলেম হাফেজ আছে বড় বড় আলেম তো স্টেজ দেখলাম বিরাট করেছে সেখানে চল্লিশ পঞ্চাশটা আলেম হাফেজ আছে আমি ছিলাম প্রধান বক্তা লাস্টে চাপ্ত রাত বারোটা থেকে দুটো আমার টাইম দিয়েছে আমি বিকেল চারটায় পৌঁছেছি বিশ্বাস করুন আল্লাহর কসম রাত দুটো পর্যন্ত ছিলাম মাজমা তো মাজমা দূর পুরো গ্রামে মহল্লায় একটা দশ বছরের মেয়েকেও আমি রাস্তায় দেখতে পাই আল্লাহ সাক্ষী আমি বয়ান শেষ করার পরে আমার একজন বন্ধু ছিলেন मुफ्ती मंजर आलम कासिमी साथी खूब काचर मानुष আমি বললাম ভাই আপনাদের गांव के महल इतना अच्छा क्यों है कोई बच्चा लड़की भी मुझे नहीं दिखी क्या बात है तो उन्हीं की বললেন জানেন আমাদের গ্রামের যারা নেতৃত্ব দেয় তারা হচ্ছে আলেমরা পরিবেশের নেতৃত্ব দেয় আলেম উলামা মসজিদের ইমাম তারা নেতৃত্ব দেয় মেয়েদের জন্য আলাদা একটা ঘর তৈরি করেছে যেটার মধ্যে বাচ্চা মেয়েরা বয়স্ক মেয়েরা তালিম হাসিল করবে মেয়েরাই তাদেরকে তালিম দিবে এমন ব্যবস্থাপনা করেছে মেয়েদের নামাজের জায়গা আলাদা এত সুন্দর পরিবেশ আমি পশ্চিম বাংলায় দেখিনি কোন জায়গায় অবাক হলাম তাহলে আমি বুঝতে পারলাম যে আমাদের পরিবেশ খারাপ কেন আমাদের সমাজ কখনোই একটা মৌলিকে নেতা বলে মেনে নিবে না মানবে ইয়াসিন যদি বলে শোনো আমি পরিচালনা করব। এরা জানে যদি পরিচালনা করতে দিস সুদ বন্ধ হবে মদ ব্যবসা বন্ধ হবে গাঁজা ব্যবসা বন্ধ হবে নেশা বন্ধ হবে হবে না হবে না সবাই জানে অর্থাৎ এদিকে নেতৃত্ব দেওয়া যাবে না নেতৃত্ব দিবে কে মদ খোর গাঁজা খোর গুটকা খোর জিনা খোর বললে একে নেতৃত্ব দিতে দে তাহলে সমাজের উন্নতি হবে না অবনতি হবে আপনারা আপনাদের বিবেককে জিজ্ঞেস করুন কিয়ামতের আলামত এইটাই যে অশিক্ষিত মূর্খরা নেতৃত্ব দিবে আজকে ভেবে দেখুন দিল্লির মসনদে পার্লামেন্টে দাঁড়িয়ে বলেছিল প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এই ভারতের যদি গরিবিটা দূর করতে চাও ভারতের অসহায়কে যদি অসহায় থেকে বার করে আনতে চাও মজলুমকে জুলুম থেকে বাঁচাতে চাও প্রত্যেকটা নেতা মন্ত্রীকে নেত্রীকে হযরতে উমরের মতো জীবন যাপন করতে হবে জোরে বলুন সুবহানাল্লাহ